সাব কিবলা একবার সফরর মধ্যে আইছইন, শিলচর তনে আইতে কাটাখাল, অনো আওয়ার পরে মানষে কইলা, "সাব, অন থাকি রাস্তা খালি ভাঙ্গি ভাঙ্গি যার, মেইন রোডো ধরিলাইছে, আপনে সামান্য দোয়া করউক্কা।" সাব কিবলা ফুলতলি গাড়ির তনে লামিয়া পকেট থাকি এখান কাগজ বার করিয়া দিয়া কইছইন, "অউ কাগজ অখান অনো ছাড়ি দেও।" সাব কিবলায় সামান্য আটিয়া অখান থাকি আইছইন বাইরে। যারা ই সঙ্গে আছলা, যেই দিন আমার সাব কিবলার কদম ই জাগার মধ্যে লাগছে, এই দিন থাকি আইজ পর্যন্ত ই জাগাত থাকি পানিয়ে অইন্য বায় ভাঙ্গিয়া নে, তবে ই জাগা বায় আইজ পর্যন্ত আর ভাঙ্গিছে না। জুরে কও সুবহানাল্লাহ। ওলি অকলর লগ লইও, ওলি অকলর কথা শুনিও, ওলি অকলর তাবেদারি করিও, আল্লাহ পাইবায়। কারণ তারা আল্লাহর নৈকট্য লাভ করছইন, তারার দিল অখান ওলা ফুড়িলাইছইন। জিনিস দেখো যে মাটির মাঝে কয়েক কোয়ালিটি আছে। মেঘ দিলে কুনু মাটি গলি যায়, গলে নি? মাতো না, বুধ ভাই, পেটর রোগে ধরিছে। মেঘ দিলে কুনু মাটি, কুনু মাটিত বেজান মেঘ দিলে লড়াচড়া করে না, পাথর, ওলা না নি? আরো মাটি আছে, তার উপরে যদি হিল পড়ে, এর বাদেও তারে বেশ ডুলাইতে পারে না, তার নাম অইলো ইট। ইট অত জলদি হিলে ফাটাইতে পারে না, পারে নি? জুরে মাতো না কেনে? কেনে পারে না? বলে, ই মাটি ফুড়া অইগেছে। কিতা অইছে? অইলা মাটি ওগুরে মাটি আর পানি এখানো করিয়া মারিয়া, আর এর বাদে বালা করি তারে বক্স ঢুকাইয়া, তলে জাল দিয়া, আগুন দি হে দিয়া, বালা করি ফুড়িলিছইন। আর ফুড়ার কারণে এখন আর হে মাটির লগে অত জলদি মিশিয়া পানিত নিয়া থইলে, ইট এক সপ্তাহ পানিত নিয়া যদি রাখো, তুলার বাদে ইখান মাটি অই যিবো নি? না, ইট ইট থাকে কেনে? আসলে তো ইটর আসল অইলো মাটি, কিন্তু মাটি আগ্নিত নিয়া ফুড়ার কারণে ই মাটির দাম বাড়ি গেছে। এখন ইটর আধার কত বর্তমানে? কত? 15-16 হাজার। আর এমনে মাটির দাম ওলা যদি কেউ নেয় এক গাড়ি, ওলা দাম অইবো নি? 15-16 হাজার অইবো নি? 200-300 টেকা, 500 টেকায় মাটি এক গাড়ি পাই দিব। দুইটা মাটি দাম বদলি গেছে না নি? আকিক পাথর যেটা, ই পাথরর আসলিয়ত অইলো, ও সাইড যাও। ই পাথরর আসলিয়ত অইলো মাটি, কিন্তু আকিক পাথর যেগু, ইগু আর বাজারো এমনে তুকাইয়া অইলা ফালাইল মাটিত পাওয়া যায় না, যায়নি? তার দাম আছে, মানষে তারে নিয়া ব্যবহার করইন, দাম দি লইয়া নেয়। যেলা একটা পাথরর দাম আছে, পাথরটার মাঝে কোয়ালিটি আছে, মাটি ভিন্ন ভিন্ন আছে। যেলা ইট ফুড়ার বাদে ইটর দামটা বাড়ি যায় গিয়া, ইটর দাম আলাদা অই যায়, কেনে বলে ইট ফুড়ার কারণে। ওলা আমাদের মধ্যে যত মানুষ আছইন, আমরা দেখতে সমানভাবে সারারে দেখি। এর মাঝে কুনু মানুষ আছইন যারা আল্লাহর ডর ভিতরে জাগা দিলাইছইন, আল্লাহর ডরে গুনা থাকি যারা বাঁচি যায়, আমার আল্লায় তারার ক্ষমতারে দ্বিগুণ বাড়াইয়া দিলাইন। সুবহানাল্লাহ। এরা দেখতে আমাদের মতন, তবে তারার ক্ষমতাও তো বেশি, আল্লায় তারার মর্যাদা বাড়াই দিলাইন। দেখতে আমরার লাখান, উঠা বসা চলাফিরা সব আমাদের মতন থাকবো, বিয়া শাদী আওলাদ বিবি বাচ্চা চেহারা সুরতগুলা আমাদের মতন, কিন্তু আল্লাহর বন্দা আর আমি তফাত অইয়া থাকলো। আল্লাহর মায়ার বন্দা যারা, তারা আল্লাহর ডরে গুনাহ থাকি বাঁচিবো, আর নবীর মহব্বতে নবীর সুন্নতর উপরে আমল করবো। নিম্নতম নিম্ন নবীর সুন্নত ছাড়তো নায়। দেখো, নমাজর আগে পরে সুন্নতগুলা আছে, আমরা কিন্তু সুন্নত নমাজ কোনো সময় ছাড়ি দেই। রমজান শরীফ এবাদতর মাস, যে মাস অইলো আল্লাহর মাস, এর লাগি রমজান শরীফর সুন্নতে গয়র মুআক্কাদা আমরা চেষ্টা করিয়া ছাড়তাম না। এক সময় পারছইন না কিমান ছাড়ছইন, কিন্তু আমরা বেশিরভাগে ছাড়ি দেই। ফরজ নমাজগুলা গিয়া জমাতে পড়ি আর গয়র মুআক্কাদা সুন্নত আমরা তেমন আর পড়ি না। কিন্তু বাবা, ই মাস আওয়ার পরে আরো বেশি আপনে পড়ইন জানি, কারণ ই মাসটা অইলো এবাদতর মাস, আল্লাহ পাইবার মাস, আল্লাহর মাস অইলো রমজান শরীফ। এর লাগি অউ মাসো ইবাদত বেশি করিও, অউ মাসো নবীর সুন্নতগুলা বেশি পড়িও, কারণ ওলি অকলে নবীর সুন্নতর তাবেদারি করার কারণে আমার আল্লায় তাদের ক্ষমতা বাড়াই দিলাইছইন। যেমনি ভাবে ইটরে মাটিত থাকিয়া নিয়া মাটি পানি দিয়া লাড়াচাড়া করিয়া আগুন নিচে জাল দিয়া পুড়ার কারণে ইটর দামটা বাড়ি গেছে, আমাদের মতন মানুষ যারা, তারা আমার আল্লাহর গুলামি করার কারণে আল্লায় তাদের মর্যাদা বাড়াই দিলাইছইন। আমার আল্লায় কেউররে শাহজালাল মুজাররদ ইয়ামনি বানাইছইন, সুবহানাল্লাহ। কেউররে আব্দুল কাদের জিলানী বানাইছইন, কেউররে মঈনুদ্দিন চিশতি বানাইছইন, আর ইলা অগণিত লক্ষ লক্ষ কোটি ওলি অকল আছইন, যারার মর্যাদা আল্লায় বাড়াইছইন। আপনার আমার মর্যাদা আইজ অবধি অইবো যদি আল্লাহর গুলামি ওলা করতে পারি, আল্লাহরে ডরাইয়া। তো আমরা আল্লাহরে ডরাই, আমরা কোনো সময় আল্লাহরে ডরাই মানুষর সামনে, মানুষর সামনে আইলে নমাজ পড়ি, মানুষর সম্মুখে আইলে ইবাদত করি, কিন্তু একা অবস্থায় গুনাহ করতে আমরা কিন্তু ডরাই না। একলা অবস্থায় যখন আমরা গুনাহ করি, তখন আর আমরার অন্তরের মধ্যে আল্লাহর ডর আর তেমন ভাবে আয় না। এর লাগি ওলি আল্লাহ অকলে আল্লাহরে ডরাইন, যেলা মানুষের সম্মুখে কোনো গুনাহ করতে ওলি অকলে ডরাইন, ওলা নিশা রাইতে একা অবস্থায় আল্লাহর কোনো নাফরমানি করতে আল্লাহর ওলির দিলো আল্লায় জাগাইয়া দেইন, বন্দারে, দুনিয়ার কোনো মানষে না দেখলে তো তোমার আল্লায় আমি দেখিয়ার। সুবহানাল্লাহ। এর লাগি বন্দায় যখন এবাদত করে, এবাদত করার সময় বন্দার নিয়ত থাকতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জিবরিল আমিনে জিকার করলা, ইয়া রাসূলুল্লাহ, মাল ইহসান? নবী, ইহসান কিতা?
আল্লাহর হাবিবে জবাব দিলা, কাআন্নাকা তারাহু, যখন আল্লাহর ইবাদত করবায়, ইবাদত করতে মনে করিও আল্লাহরে দেখিয়া ইবাদত করতায়। নমাজ পড়ো, রোজা রাখো, যাকাত আদায় করো, বন্দা তসবিহ তাহলিলগুলা করো, মনে করিও আল্লায় তুমারে দেখরা। যদি তুমি লাস্তরে গিয়া পৌঁছিতায় পারো না, তুমি আল্লাহরে দেখরায়, ই কথা যদি তুমার মনো থাকে না রে বন্দা, তে তুমি মনো করিও, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যদি মনো করো তুমি আল্লাহরে দেখার মতন তুমার চক্ষু অইছে না, তুমি দেখরায় না, বন্দা তুমার মনো জাগা দিও, তুমি না দেখলে আল্লায় কিন্তু তুমারে সর্বা অবস্থায় দেখরা। সুবহানাল্লাহ। বন্দা অইলা দুই কোয়ালিটি। এক গুরু বন্দা অকলে যখন আল্লাহর সম্মুখে ইবাদতর মধ্যে যখন খাড়া অইবো, চাহে নমাজ হোক আর নফল ইবাদত হোক, বন্দায় নমাজো খাড়া অওয়ার পরে দুনিয়ার সব পিছনে ফালাইয়া মনো করে আমি আল্লাহর সামনে, আল্লাহরে হাজির নাজির মনো করিয়া আল্লাহর কুদরতর কদমর সামনে যখন বন্দা খাড়া অয়, তখন নমাজ পড়িতে সময় এক সইজদায় হয়তো রাইত যাইতো পারে, দুই রাকাত নমাজে সারা রাইত যাইতো পারে। আর আমরা কিছু বেশিরভাগ মানুষ আমরা যারা আছি নমাজ পড়ি, নমাজর অবস্থায় আমরার দিল কিন্তু ফাতারে যায় গিয়া, যায়নি না? না, হিসাবর মধ্যে যায় গিয়া, দিনো আমি কি কর্ম করলাম, ওবায় দিয়া যায় গিয়া, মন আমরার ছিতরি যায়, আমরারে শয়তানে ওয়াসওয়াসা দিলায়। এর লাগি বন্দা অউ কথা মনো করিও, যদি আমি আল্লাহরে দেখিয়ার না, আমার আল্লায় কিন্তু সর্বা অবস্থায় দেখতরা। ইন্নাহু সামিউন বাসীর। আল্লাহু সামিউন বাসীর। আল্লায় দেখইন আমরারে, আল্লায় সর্বা অবস্থায় দেখইন, আল্লাহ দেখনেওয়ালা, সব জিনিস শুননেওয়ালা, আল্লায় দেখইন এবং শুনইন বন্দা। যদি কোনো বন্দা বান্দে ই কথা দিলো জাগা দিতো পারে, বলে আমার আল্লাহর জাতে আমারে দেখতরা, আল্লাহর জাতে আমার সব মাত শুনতরা, ই বন্দায় কোনো সময় আল্লাহর কোনো নাফরমানি করতো পারতো নায়। এখন আমি আপনাইন্তর সম্মুখে কোরআন আল কারীম থাকি যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, আল্লাহরে যারা ডরাইন, আল্লাহর ওলি যারা, এরা আর কেউ নাই। আল্লাহরে ডরানেওয়ালার নাম অইয়া থাকছে আল্লাহর ওলি। একজনর নাম অইলো আল্লামা সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি। বাল্য জীবনে, প্রথম জীবনে পড়াশোনা যখন আরম্ভ করছইন, শিক্ষা জীবনে প্রথম অবস্থায় তান হাদিসর আপনার কিরাতর উস্তাদ অইলা শাহ ইয়াকুব বদরপুরি বুন্দাশিলি রহমতুল্লাহি তাআলা আলাইহি। প্রথম অবস্থায় যখন বদরপুর পড়াশোনা আরম্ভ করিয়া, কিছু পড়াশোনা অগ্রসর করিয়া বয়স যখন এখন পর্যন্ত আবো উপযুক্ত বয়স অইছে, 17-18 বছর বয়স যখন অইছে, তখন ফুলতলি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি ওলা বয়স যখন পৌঁছার পরে আবো পড়িতরা, তান তখন আবো পীর ও মুর্শিদ বদরপুরি নাই, খালি উস্তাদ হিসাবে পড়িতরা, কিরাতর উস্তাদ। ওলা অবস্থায় একদিন স্বপন যুগে দেখো, আমি গতদিন কইছি যে পুতে রন করে আটুত তার পরিচয় পাওয়া যায়। ছোটবেলা তোমার চরিত্র দেখিয়া মানষে কইতো পারবো বড় অইলে তুমি কিতা অইবায়। এর লাগি যাইন বালা অইতায় ছোটবেলা থাকিয়া তোমার চরিত্ররে বালা করিও। আদর্শ যদি বালা অইয়া থাকে, একদিন আল্লাহর জাতে তোমারে কিচ্ছু নি না কিচ্ছু তো বানাইবা। ছোটবেলা থাকিয়া যদি তোমার চরিত্র খারাপ অই যায়, তুমি বড় অইলে কখনো বালা মানুষ অইতায় পারতায় নায়। সাব কিবলার চরিত্র বড় বালা ছিল। সাব কিবলার পড়ার জিন্দেগির মাঝে দেখলাম, একবার সাব কিবলা মাদ্রাসার মধ্যে যখন যাইতরা, ওলা অবস্থাতে যখন রাস্তার মধ্যে অতিক্রম করিয়া একটা জাদুকুরে মন্ত্র দেখার, নাটক দেখার, তার জাদুবিদ্যা আরম্ভ করছে। মানুষ গিয়া এখানো অইয়া দেখা আরম্ভ করছইন। আল্লামা সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ছাত্র বয়স, ছাত্র জীবনের মধ্যে, বাল্য জীবনের মধ্যে দেখলাম সাব কিবলায় তান ক্লাসমেট অকলর লাগি বেশি মাতা, বেশি হাসা কম করতা, কম মাতিতা, কম হাসিতা। এর লাগি পড়ার জমানার মাঝে তান ক্লাসমেট অকলে তানে বড় তাজিম এবং মহব্বত করতা। এর লাগি ছোটবেলা থাকি আলামত ছিল আল্লাহর ওলি, হয়তো বড় অওয়ার পরে আল্লায় কুচ্ছু বানাইবা। সাব কিবলা একদিন বাজারের মধ্যে রাস্তা অতিক্রম করিয়া যাইতরা, আল্লাহর এক বন্দায় জাদুকুর, জাদুটুনা যেতায় দেখাইন, জাদু আরম্ভ করছে বাজারর মাঝে। সাব কিবলা রাস্তা দিয়া যাইতরা, তখন আল্লাহর বন্দার হঠাৎ দেখা গেল, আল্লাহর ই গুলামে যেন যে মন্ত্র দেখার, তার মন্ত্র বন্ধ অই গেছে, আর দেখাইতেও পারে না। চিন্তা আরম্ভ করলো, সাব কিবলার ক্লাসমেট অকলর সঙ্গে ছিলা, বাজারর মধ্যে তো বহুত মানুষ অকল আছইন। সাব কিবলা তখন আল্লাহর বন্দায় রিকোয়েস্ট করলো, কইলো, ইখানর মাঝে ইনো যত মানুষ আছো, এর মধ্যে কোন মানুষ আছো মহামানব, আমি তোমারে শ্রদ্ধা করিয়ার, তুমি বাজার থাকিয়া সরিয়া যাও গিয়া। তুমি যদি ইখান থাকিয়া সরিয়া যাও না, তে আমার মন্ত্র বন্ধ অই গেছে, তুমি বাজারো থাকার কারণে আমার মন্ত্র কাম করের না। জুরে কও সুবহানাল্লাহ। কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান ক্লাসমেট অকলরে কইলা, ভাইয়াইন রে, ইটা আমার পছন্দ নায়, আর আমার যে দরকার ছিল আমার শেষ অই গেছে, আমি যাইয়ার গিয়া। সাব কিবলা ওখান থাকিয়া যখন রওনা দিছইন, আবার সরিয়া আওয়ার পরে তার মন্ত্র আবার আরম্ভ অই গেছে। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান, দেখো, আল্লাহর ওলি অকলে যদি দুনিয়ার কুনু মানষরে জীবনে কুচ্ছু কইলাইন, আল্লায় গ্রহণ করইন। সাব কিবলার কাছে একবার একজন ব্যক্তি আইছইন, আইয়া কইলা, "সাব, আমার লাগি দোয়া করউক্কা।" হয়তো আল্লাহর বন্দা নি আওলাদি, আওলাদ নাই, নতুবা আওলাদ অইলে মারা যায়। সাব কিবলায় কইলা, "আমি দোয়া করমু, আপনে যাউক্কা।" কইলা, "সাব, আপনে আমারে কুচ্ছু দেখবা না দিলে আমার দিলো তসল্লি আর না। সাব, কিবলা কিছু সময় চক্ষু বন্ধ করিয়া একটা তাওয়িজ দিয়া কইলা, "ওটা লইয়া যাও, গিয়া তুমার বিবির গলার মাঝে দিও। আর আল্লায় কিছু দিনর পরে তুমারে যখন কুনু সন্তানাদি দিবা, অউ তাবিজটা খুলিয়া ভিতরে নাম লেখা পাইবায়, তুমার সন্তানর নাম তুমি লেখিলাইও।" জোরে কও সুবহানাল্লাহ। বছর 1.5 বছর গেছে, এক ছেলে সন্তান জন্ম নিছইন। জন্ম নেওয়ার পরে তাবিজর ভিতরে লেখা পাইছইন একটা নাম, সাব কিবলা ফুলতলির হাত দি লেখা আছে, সুবহানাল্লাহ। এরা অইলা আল্লাহর ওলি অকল, যারার জবান আল্লায় এত ধার বানাইয়া দেইন কেনে বুলে আল্লাহরে ডরানির কারণে। এর লাগি সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবন তুমি তাইন সারায় পড়িও, জিন্দেগি লইয়া পড়াশোনা করিও। সাব কিবলা একবার রওয়ানা দিছইন, রাস্তা অতিক্রম করিয়া যাইতরা, রাস্তার মাঝে একটা বাঘ গিয়া বওয়াত পাইছইন। বাঘ, জঙ্গলি রাস্তাত বাঘ বই রইছে। আচ্ছা, কও চাইন, আমরা ইগু যদি সারায় রওয়ানা দেই, দিনও করো, আর আখতাও গিয়া লেখে কয় বুলে, "আপনারা যাইতা কেনে?" বুলে, "আমরা ওবায় যাইতাম।" বুলে, "অউ সিফাত বাঘ বাঘ, কও চাইন, ইনো কেউ আর যাইবায় নি? সারায় দূরে কও যাইবায় নি?" ই সময় যেমনে খরেদি ফিরিয়া কেউ কেউরে লগে আনা না দৌড়ানি বুলে জান লইয়া খালি বাঘি। বাঘ হুনলে মানষে ডরায়, সাপ হুনলেও ডরাই যায়, নলা না? পাগল কুকুর দেখলে ডরাই যায়, আর বাঘ তো বহুত দূরের কথা। কিন্তু দেখো, জঙ্গলর বাঘে আল্লাহর মায়ার অলি অকলরে আল্লাহওয়ালা বনতে পারলে জঙ্গলর বাঘে পর্যন্ত তুমার কথা মানবো। সাব কিবলা রওয়ানা দিছইন, মুরিদিন মুহিব্বিন অকল সঙ্গে গিয়া দেখছইন লম্বা জাম লাগি গেছে। সাব কিবলার গাড়ি সফরর অবস্থায় চক্ষু বন্ধ থাকতো। জিজ্ঞাসা করলা ড্রাইভাররে বুলে, "কেনে গাড়ি জাম লাগলো?" ড্রাইভারে কইলো, "সাব, আগে জাম লাগছে, ওটার লাগি বহুত লম্বা লাইন।" কইলা, "সামান্য সাইডে দিয়া গাড়ি আগে দেও।" কিছু আগে গিয়া জিকাইলা, মানষরে কইলা, "সাব, ই আগে দিয়ার কুনু মানুষ যার না, ওখানো রাস্তার মাঝে একটা বাঘ লামিয়া রাস্তাত পড়ি রইছে, কুনু মানুষ আগে দিয়া আইন না, দুই সাইডে জাম, মানুষ আয় না। এখন কুনু মানুষ দাঁড় লাগইন না।" সাব কিবলায় গাড়িরে আরো সামান্য অগ্রসর করিয়া গাড়িত থাকিয়া লামিয়া নরমাল অবস্থায় আটি আটি গিয়া বাঘর মাথার মধ্যে হাত দিয়া তান ডাইন হাত দিয়া ওলা বুলাইয়া দিলা। আর কইলা, "জঙ্গলর বাঘরে, তুমি কেনে মানষরে কষ্ট দেরায়, তুমি জানো না নি মখলুকাতরে কষ্ট দেওয়া আল্লায় পছন্দ করইন না?" জুরে কও না সুবহানাল্লাহ। বাঘে তান নেঞ্জুরটারে সামান্য লাড়া দিছে, আর লাড়া দিয়া সাব কিবলায় যখন তার মাথা হাতাইছইন, জঙ্গলর বাঘে কুদানিও লাগছে না, গুল্লি মারাও লাগছে না, তারে খেদানিও লাগছে না, অটোমেটিকলি আবার জঙ্গলর মধ্যে সরিয়া গেছে গিয়া। এখন কও, আমরা গেলে মানবো নি ইলা? জি, সুযোগ পাইলে কইবো, "বহুত দিনে পাইছি, বহুত দিনে নাস্তা অইছে না, আর তুমারে দিয়া রমজান শরীফো এক নাস্তা করিলাই।" আমরারে ইলা কথা খাই দিব, আমরারে ইলা ছাড়িয়া দিত না, সেহরি করি দিব।
এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান অকল জানিয়া রাখো, সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহিরে জঙ্গলর বাঘে মানছে, ইহা তো কে আমাদের দেশের মধ্যে আর একটা ইতিহাস আছে। তুমি তাইন ছোট ছোট যারা চিনবারায় না, বয়স্ক মানষে চিনবাইতরা। শিলচর তনে আইতে কাটাখাল এক জাগার মধ্যে রাস্তা ভাঙ্গিয়া বর্তমানে এখনো কিনারাত আছে। তখন খালি অনো রাস্তা ভাঙ্গিয়া যাইতো গিয়া, একবারে পিচ রাস্তাত আইয়া লাগি গেছে, খালি ভাঙ্গে, পানিয়ে ভাঙ্গিয়া নে গিয়া। সাব কিবলা একবার সফরর মধ্যে আইছইন, অনো আওয়ার পরে মানষে কইলা, "সাব, অন থাকি রাস্তা খালি ভাঙ্গি ভাঙ্গি যার, মেইন রোডো ধরিলাইছে, আপনে সামান্য দোয়া করউক্কা।" সাব কিবলা ফুলতলি গাড়ির তনে লামিয়া পকেট থাকি এখান কাগজ বার করিয়া দিয়া কইছইন, "অউ কাগজ অখান অনো ছাড়ি দেও।" সাব কিবলায় সামান্য আটিয়া অখান থাকি আইছইন বাইরে। যারা ই সঙ্গে আছলা, যেই দিন আমার সাব কিবলার কদম ই জাগার মধ্যে লাগছে, এই দিন থাকি আইজ পর্যন্ত ই জাগাত থাকি পানিয়ে অন্য বায় ভাঙ্গিয়া নে, তবে ই জাগা বায় আইজ পর্যন্ত আর ভাঙ্গিছে না। জুরে কও সুবহানাল্লাহ। ওলি অকলর লগ লইও, ওলি অকলর কথা শুনিও, ওলি অকলর তাবেদারি করিও, আল্লাহ পাইবায়। কারণ তারা আল্লাহর নৈকট্য লাভ করছইন, তারার দিল অখান অলা ফুড়িলাইছইন। আমরা রাইত ঘুমো থাকি, ঘুমন্ত অবস্থায় আমরা রাইত কাটাই, আল্লাহর ওলি অকল রাইত জাগ্রত থাকইন। যখন আল্লায় মানষরে 7 নম্বর, 1 নম্বর আসমানো আইয়া হাল মিন সাইলিন, হাল মিন মুস্তাগফিরিন কইয়া ডাকইন, তখন আমরা নাক দিয়া গড় গড় ডাকাইয়া ঘুমাই। ডাকর লগে তুমার সাধারণ কুনু জানোয়ার অইলে বাঘি কইবো, ইনো ইতা কিতার আওয়াজ হুনা যায়, অলা নানি? খর খর ডাকাইয়া ঘুমাই। সেই সময় আল্লাহর মায়ার মাহবুব অকল জাগ্রত থাকইন, তাহাজ্জুদর নমাজ পড়ইন, সলাতুত তসবিহ, সলাতুল হাজত নমাজগুলা পড়ইন, তিলাওয়াত করইন, জিকির আজকার করইন, আর তারার এবাদতর কারণে আল্লায় তারারে মর্যাদা বাড়াইয়া দেইন। এর লাগি দুনিয়ার জমিনো ওলি অকলে যেতা কইন, আমার আল্লায় তারার কথা ফিরাইন না, সুবহানাল্লাহ। এর লাগি আল্লামা সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি জিন্দেগি সবে পড়িও, যাইন তাইন রাবে খামিস খাস করি গেছুগি, সাব কিবলার জীবন জানতানোর যে কুনু জাগাত পাইবায় পড়িও। আর দিলো এক কথা জাগা দিও দেন, আমরা একটা সিলসিলার মাঝে আছি। সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি তান জিন্দেগি দারুল কিরাত পড়াইতে ওসিয়ত করতা, বলে, যান কোরআন শুদ্ধ আছে, যান কোরআন আছে, এইন মনে করিও দুনিয়ার সবচাইতে বড় ধনী। কও সুবহানাল্লাহ। কোরআন থাকলে মনে করিও তুমি গরিব নায়, ধনী। দুনিয়াত হয়তো খাইবায় থুড়া নরমাল, কিন্তু আখেরাতর বাদশা আল্লায় তুমারে বানাইবো। গতিকে কোরআনর খেদমত করিও, রমজান শরীফ যাওয়ার পরে তিলাওয়াত করিও।
রাবে খামিসও যাইতাইন বড় বড় আছো, যে জাগার মধ্যে যাইবা, কেউ মক্তবো থাকো, আর কুনু জাগির বাড়িত থাকো, ছোট ছোট ভাই বইন হুরুতা জাগির বাড়ির হুরুতা পাইলে তারারে পড়াইও। ই সময় সূরা তুড়া তুড়া দুই তিনটা সূরা মশক দিও, তুমি নিজে মশক করিও। তুমি তাইন যারা আছো ডেইলি, ছোট ছোট যাইন তাইন আছো, মাগরিব পরে, মাগরিবর আজানর পরে নমাজ অইগেলো, এরপরে বইয়া সূরাইন অগুন এখন যেলা পড়ো ওলা পড়িবায়নি, ওলা তিলাওয়াত করিও। আর যারা কোরআন তিলাওয়াত জানো, প্রত্যেকে রোজ দিন সকালে হোক, বিকালে হোক, আর রাইত হোক, এক রুকু, এক আয়াত, পাঁচ আয়াত, এক পৃষ্ঠা, এক পারা, আধা পারা, ওলা করি করি তিলাওয়াত করিও। সাব কিবলা ফুলতলির দরজা বুলন্দ করতো আল্লায়। সাব কিবলার কেরামত কইলে শেষ নাই। কেরামাতুল আউলিয়াই হাক্কুন, আল্লাহর ওলিগণর কেরামত অইলো হক। সাব কিবলার কেরামতর জিন্দেগির শেষ নাই। এরলাগি তান জিন্দেগির সবচেয়ে বড় খেদমত অইলো আল্লাহর কোরআনর খেদমত। গতিকে আমরা যাইন তাইন পড়রায়, খামিস আউয়াল ইবার দিবায়, পাস করলে খামিস 2 দিবায়, এরপরে চেষ্টা করিও যাইতায় সাদিস দেওয়াত। পারো নাতে ভারতবর্ষ যেন পড়িছো, কোরআন শরীফর খেদমত করিও। উস্তাদ অকলর লাগি দোয়া করিও, সাব কিবলার লাগি রুহে পাকো সওয়াব পৌঁছাইও। রাইত তাহাজ্জুদর নমাজ যেরা পড়ো, পড়িয়া বা তসবিহ তাহলিল তিলাওয়াত করিয়া, দোয়া সনদতা পড়িয়া সাব কিবলার রুহর উপরে সওয়াব পৌঁছাইও। কারণ সাব কিবলায় বহুত মেহনত করি কোরআনর খেদমত করিয়া আইজ তামাম পৃথিবীর মাঝে খেদমত জারি করছইন। আইজ প্রধান কেন্দ্রত এক জমাতো কতজন ছাত্র হুনছো? 18,000। কত হাজার? এক ক্লাসো খালি 18,000 ছাত্র পড়িতরা, কও সুবহানাল্লাহ। খালি সাদিস জমাতো। অত বড় খেদমতর আঞ্জাম তাইন তাইন দিতরা। আল্লায় সাহেবজাদা অকলর নেক হায়াত দিতা, কও আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، حمدا يوافي نعمه ويكافئ مزيده. الصلاة والسلام على رسوله الكريم. রব্বুল আলামিন, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, তুমার মায়ার অলির আলোচনা করলাম, তুমার মায়ার বন্দা অকলর আলোচনা করলাম। ইয়া আল্লাহ, আমরা যদিও আলোচনা করছি বালা মানষর, আমরা তো বালা মানুষ নায় রে ভাই, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার কাছে ভিক চাইয়ার মালিক, আমরারে তুমি বালা মানুষ বানাই দেও ইয়া আল্লাহ। আমরার আমল ও আখলাক বদলাইয়া দেও আল্লাহ, আমরারে তুমার ইবাদত বন্দেগি করার তৌফিক দেও আল্লাহ। তুমার ডর আর তুমার হাবিবর মহব্বত আমরার ভিতরে জাগা দেও ইয়া আল্লাহ। আমরারে সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী বানাই দেও। রমজান শরীফর স্বপন যুগে তুমার হাবিবর দিদার নসিব করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ই জাগার মাঝে মাসুম বাচ্চাইন আছইন, এতিম অকল আছইন, ইয়া আল্লাহ।
এতিম অকলর দুয়ারে কবুল ফরমাও। মাসুম বাচ্চাইন্তর ওসিলায় আমরার আটকাইল ঘাট অকলরে ছুটাই। রমজান শরীফর খাতিরে আমরার দুয়ারে কবুল ফরমাও। জালিমর জুলুম থাকি, দুশমনর হামলা থাকি, ফিতনা ফসাদ থাকি আল্লাহ, রমজান শরীফর খাতিরে আমরারে আপনে হেফাজতে রাখিও। আল্লাহ, দুনিয়ার কুনু ঘাটো আটকাইও না, মানুষর দুয়ারো নিয়া আমরারে আজাইও না, ইয়া আল্লাহ। ই জমিন আমরার লাগি শান্তির জমিন বানাইয়া দেও, বেমারি অকলর বেমারতে শিফা দেও, আমরা সারার মাই বাপরে আপনে মাফ করি দেও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.